পারমাণবিক ভর বা atomic mass. তো এই জিনিসটা কি না, এর আগে আমরা মাস বা ভরের মানে যে ডেফিনেশনটা ওটা জেনেছি, সংজ্ঞাটা জেনেছি এর আগের ক্লাসে। তো আজকে যেটা জানবো সেটা হচ্ছে পরমাণুর ভার, ভর, বুঝলে? সেটাকে বলা হচ্ছে পারমাণবিক ভার, ভর। তো আমরা কি জানলাম ভরের সংজ্ঞাটা এর আগের ক্লাসে? না, এমন একটা একটা জিনিস আছে, হ্যাঁ, সেই জিনিসটা কতটা পরিমাণ পদার্থ দিয়ে তৈরি সেটাই হচ্ছে ভর, ঠিক আছে? তেমনি এখানেও একটা পরমাণু থাকবে, পরমাণু থাকবে, আর এই পরমাণুটার ভেতরে কতটা পরিমাণ পদার্থ আছে সেটাকেই বলা হবে পারমাণবিক ভর, বুঝলে? যেমন আমরা কি জানি, একটা পরমাণুর ভেতরে কি থাকে? একটা পরমাণুর ভিতরে থাকে ইলেকট্রন থাকে, প্রোটন, নিউট্রন থাকে, তাই তো? কি থাকে? ইলেকট্রন, ইলেকট্রন থাকে, ইলেকট্রন থাকে, প্রোটন থাকে, নিউট্রন থাকে, তাই তো? তো এটা একটা পরমাণু, পরমাণুর ভিতরে থাকে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো এই তিনটের যে পরিমাণটা, এই তিনটের যে পরিমাণটা, বুঝলে, এই পরিমাণটাকে, এই তিনটের পরিমাণটাকেই বলা হচ্ছে পারমাণবিক ভর। আগে যে সংজ্ঞাটা বলেছিলাম ভরের, সেটার সাথে মিলিয়ে দেখো, তাহলে বুঝতে পেরে যাবে। তো না কি হলো যে একটা একটা পরমাণু আছে, ঠিক আছে, পরমাণুর ভিতরে কি থাকে? Electron, proton, neutron. আর এই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিনটের যে পরিমাণটা, সেই পরিমাণটাকেই বলা হয় পারমাণবিক ভর, পরমাণুর ভর। আর এর আগের ক্লাসে কি পড়েছিলাম, ভর মানে কি না, কোনো পদার্থ, কোনো জিনিস আছে সেটার ভেতরে কতটা পরিমাণ পদার্থ আছে। যেমন এর আগের উদাহরণটা দিয়েছিলাম একটা চপ দিয়ে, খাবার চপ, বুঝলে? চপের ভিতরে কি থাকে? আলু মাখা, হ্যাঁ, বাদাম টাদাম মশলা, বুঝলে? তো এই যে জিনিসটা আছে এটার ভেতরে কতটা পরিমাণ পদার্থটা আছে সেটাই হচ্ছে ওর ভর। হ্যাঁ, যেমন একটা মানুষ আছে, এই মানুষের ভিতরে কী কী আছে না, রক্ত, মাংস, হাড় আছে। হ্যাঁ, তো এই মানুষটার ভেতরে যতটা পরিমাণ এসব আছে, ওই জিনিসগুলো আছে, হ্যাঁ, পদার্থগুলো আছে, সেটাই হচ্ছে ওর ভর বা মাস। তেমনি এখানে ওইরকম পারমাণবিক ভর হচ্ছে একটা পরমাণু আছে, ওই পরমাণুর ভিতরে যে জিনিসগুলো থাকে, যেমন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, সেইটার পরিমাণটা কত, মানে সেইটার যে পরিমাণটা আছে সেটাই হচ্ছে পারমাণবিক ভর। আর এই পারমাণবিক ভরের যে একক সেটাকে বলা হয় A M U, A for atomic, atomic mass unit, A for atomic, M for M mass, A for unit. তো এটাকেই বলা হয় একক কিসের না পারমাণবিক ভরের। তো এটাই হচ্ছে পারমাণবিক ভরের সংজ্ঞা।